নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো Shakib khan-এর Tandaab এবং Utsab, এই দুটো ছবির 28 এবং 29 নম্বর দিনে কত কালেকশন করেছে, কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল শো দিয়েছে, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি। তো প্রসেনজিৎ চ্যাটার্জি, সরি প্রসেনজিৎ নয়, Shakib khan, sorry Shakib khan তার Tandaab সিনেমাটা 28তম দিনে এবং 29তম দিনে কত কালেকশন করেছে। তো ছবিটা 28তম দিনে শো পেয়েছে হচ্ছে 10টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে শো পেয়েছে 7টা, লায়ন সিনেমাসে পেয়েছে 3টে, তার মধ্যে হাউসফুল শো ছিল 4টে। এবং কালেকশনের কথা বললে কালেকশন হচ্ছে 4 কোটি 40 লক্ষ টাকা। এবং 29 নম্বর দিনের যদি কথা বলি, 29 নম্বর দিনে ছবিটা শো পেয়েছে 11টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে পেয়েছে 8টা শো এবং লায়ন সিনেমাসে পেয়েছে 3টে শো, টোটাল 11টা শো পেয়েছে। এবং 11টা শোয়ের মধ্যে 3টে শো ছিল হাউসফুল এবং কালেকশন হয়েছে 4 কোটি 55 লক্ষ টাকা, 4 কোটি 4 লক্ষ 5 হাজার টাকা টোটাল কালেকশন হয়েছে। দুদিনের শেষ হচ্ছে 8 লক্ষ টাকার মতো। এবং ছবিটার টোটাল কালেকশন হয়েছে এখনও পর্যন্ত 10 কোটি 32 লক্ষ টাকা, 10 কোটি 32 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার যদি আমরা আসি Utsab ছবিটার কথায়, তো Utsab ছবিটা বেশ ভালো রকমের কালেকশন কিন্তু করছে। তো ছবিটা 28তম দিনে টোটাল শো পেয়েছে 46টা, তার মধ্যে ছবিটা 24টা শো ছিল হাউসফুল, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে ছিল আর 17টা শো হাউসফুল, লায়ন সিনেমাসে 3টে, স্বপ্ননীলে 1টা, শ্যামলীতে 2টো এবং মুভি থিয়েটারে 2টো, এরমভাবে টোটাল 24টা শো হাউসফুল শো ছিল। এবং টোটাল কালেকশানের যদি কথা বলি, কালেকশন হয়েছে 28,42,000 টাকা। এবং টোটাল কালেকশান আমি যদি 29 নম্বর দিনের কথা বলি, তো 29 নম্বর দিনে টোটাল শো পেয়েছে 50টা, তার মধ্যে হাউসফুল শো সংখ্যা ছিল 28টা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে 21টা শো হাউসফুল ছিল, বাকি লায়ন সিনেমাস বা আদার্স যে সমস্ত জায়গার কথা বলি সে সমস্ত জায়গা মিলে টোটাল 28টা শো হাউসফুল শো ছিল। এবং কালেকশনের কথা বললে কালেকশন আজকে হয়েছে 30 লক্ষ টাকার মতো হয়েছে। টোটাল কালেকশন যদি আমি বলি, টোটাল কালেকশন হয়েছে 5 কোটি 16 লক্ষ টাকা, 5 কোটি 16 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবং ছবিটা যে গতিতে এগোচ্ছে তার ছবিটা 7-8 কোটি টাকা আরামসে কালেকশন করতে পারে। তো সত্যি বলছি, Utsab ছবিটার ক্ষেত্রে একটা কিন্তু বেশ ভালো পজিটিভ দিক, ছবিটা এখনও পর্যন্ত সেই লেভেলের কালেকশন করছে যেটা সে প্রথম থেকেই করছিল, তার থেকে বরঞ্চ বেশি করছে। বাট মানে Tandaab সিনেমাটার ক্ষেত্রে একটা কথা বলতে পারি যে Tandaab সিনেমাটা কিন্তু যে পরিমাণ কালেকশন করছিল তার থেকে অনেকটা কমে গেছে কালেকশন, এবং ছবিটা আর খুব একটা বেশি কালেকশন করবে বলে মনে হচ্ছে না। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।